মত, আলাদা পথ না। মাযহাব এমন একটা পথ যা কোরআন সুন্নাহ দ্বারা পরিচালিত। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলেন, ইযা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, সহিহ হাদিস যেটা এটাই আমার মাযহাব। ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমরা ইলামুল মুওয়াক্কিনের ভিতরে আছে, তোমরা যদি দেখো কোন মাসআলা কোরআন এবং সুন্নাহর বাইরে গেছে, আমার মাসআলা যেটা কোরআন সুন্নাহর উল্টা, দেয়ালে ছুঁড়ে মারো, মানার প্রয়োজন নাই। তাইলে আমরা মাযহাব একসাথে শুধু মাযহাব মানি না, আমরা কোরআন সুন্নাহকে মানার স্বার্থে মাযহাব মানি। কথা বলেন? হ্যাঁ, আপনার মাযহাব মানার প্রয়োজন নাই কার? যে নিজে নিজে কোরআন বুঝে বুঝে মাসআলা ইস্তেমবাত করতে পারবে, ইজতিহাদ না, ইস্তেমবাত। ইজতিহাদ উপরের জিনিস, ইস্তেমবাত গভীরের জিনিস। ইস্তেমবাতের মূল লোগাতি অর্থ হলো গভীর মাটির নিচ থেকে খনি বের করার নাম ইস্তেমবাত। কোরআন হাদিসের গভীর জ্ঞান থাকতে হবে। এক নম্বরে নাহু, সরফ, বালাগাত, ফাসাহাত, মান্তিক, ইলমুল কালাম, ইলমুল মানি, কত ইলম আছে ভাই, এটি তো আপনারা বুঝবেন না। এই সবগুলোর মধ্যে শুধু প্রথমটা বলছেন ইলমে নাহু, এটা শিখতেই যদি যাই পরিপূর্ণভাবে পনেরো বিশ বছর শেষ হয়ে যায়, শুধু এটা পরিপূর্ণভাবে। আর আপনি নিজে নিজে মাযহাব মানবেন, মাযহাব মানার জন্য কমপক্ষে এক লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ থাকা দরকার, তাকওয়ার উচ্চ পর্যায়ে থাকা লাগবে, এরপর নিজে নিজে মাসালা বাইর করতে পারবেন। আনোয়ার শাহ কাশ্মীর রহমাতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের সূর্য সন্তান, একটা হরফ একটা অক্ষর একবার পড়লে চল্লিশ বছরে ভুলতেন না, এমন মেধা আল্লাহ দিয়েছে। আনোয়ার শাহ কাশ্মীর রহমাতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করলেন, এই ঘটনাটা আমাদেরকে আল্লামা আরশাদ মাদানী হাফিজুল্লাহ দারুল উলুম দেওবন্দের দর্শে আমাদেরকে বলছিলেন। তেরো সালে আমি দেওবন্দে যখন পড়েছি তখন কাশ্মীর রহমাতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করলেন, ও হুজুর, ছাত্ররা বলতেছে আপনাকে আল্লাহ এত মেধা দিয়েছে, আপনি কেন আবু আবু হানিফার মাযহাব বানান, নিজেই তো মাযহাব বানাইতে পারেন। আনোয়ার শাহ কাশ্মীরি জবাব দেয়, আমিও নিজে মাযহাব বানাইছিলাম, নিজে মাসলা লেখছিলাম, লেখতে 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 আমার বই ভারী হয়ে গেছে, কিন্তু আমি যাইয়া দেখলাম আমি যেই মাসালাগুলো লেখলাম সব আবু হানিফা আগেই লিখে থুয়ে গেছে। আমি যেইটা যেই আয়াতগুলো আমি বাইর করে করে ইজতিহাদ করলাম, ইস্তেমবাত করলাম, আমি যাইয়া দেখি আহমদ বিন হাম্বল আগেই লিখে থুয়ে গেছে। তার মানে আল্লাহর শুকর, এই চারটা সূর্য সন্তান আর আছে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি সহ আমাদের আইম্মায়ে মুজতাহিদিনরা এমন কোন খটকা, এমন কোন সমস্যার মাসআলা, এমন কোন কিছু নাই যা আমাদের কাছে সমাধান দিয়া যান নাই। কিয়ামত পর্যন্ত এই চার মাযহাব কোরআন অনুযায়ী সুন্নাহ অনুযায়ী আমাদের প্রত্যেকের সমাধান দিয়া যাবে, নতুন কোন মাযহাব লাগবে না।
এজন্য আমরা মাযহাব মানি, শুধু মাযহাব না, কোরআন সুন্নাহর স্বার্থে মাযহাব মানি, কোরআন সুন্নাহর স্বার্থে, এটা মাথায় রাখবেন।
স্বার্থে
কারণ আপনাকে লামাযহাবি ডাইরেক্ট বলবো কি ও কোরআন হাদিস থাকতে তুই মাযহাব মানতেছো, ইমাম আবু হানিফার কথা মানতেছো।
আল্লাহ
ডক্টর জাকির নায়েক এক সময় এটার বিরোধিতা করেছেন, আলহামদুলিল্লাহ পরবর্তীতে উনিও মাযহাবের পক্ষে চলে আসছেন। আপনারা দেখেন ওনার ভলিউম গুলোতে আছে লাস্টের দিকে সব ভলিউমে উনি বলছে, যদি আল্লাহ আসমানে কোন তারা রেখে যান, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, ওনার একটা ভলিউমে আছে, ইলমের কোন আলোকবাতি তারকা যদি আল্লাহ জ্বালিয়ে রাখেন নবীদের পরে সাহাবীদের পরে, সেটা হলো এই চার মাযহাবের চারজন ইমাম। তাদেরকে আল্লাহ এত মেধা দিয়েছেন। সব সমাধান আপনি ভাই কোরআন খুললেই পাবেন না, বহুত হিসাব কিতাব আছে। মহিষের গোশত হালাল না হারাম? দেখছেন টেনশনে পড়ছে, হালাল না হারাম? দুধ আর দলিল দিতে পারবেন জীবনে?
হালাল
তিরমিজি, বুখারী, তিরমিজি, ইবনে মাজাহ, আবু দাউদ, মুসলিম, মুয়াত্তাইন, যা কোন কোরআনের এই ছয় হাজার প্লাস আয়াত কোথাও দেখাইতে পারবেন এটা হালাল।
জিনা
নানির বিয়ে করা জায়েজ নাই, দাদির জায়েজ নাই, এটা দেখাইতে পারবেন না।
হারাম
নানির বিয়ে করা জায়েজ আছে?
না।
আতা সুবাতাল কওম ফাবালা ফাতাওয়াজা, এই হাদিসটা যারা পড়ছেন, নবীজি একটা গট ইয়াতে গিয়েছিল কওমের নিকট, সেখানে গিয়ে নবী দাঁড়ায় প্রস্রাব করছেন। হাদিসটা কিন্তু সহিহ, হাদিসটা সহিহ। এখন যারা মাযহাব মানবে না, ব্যাখ্যা মানবে না, শুধু হাদিস দেখে দেখে পড়বেন, আপনি তো দাঁড়ায় মতো শুরু করবেন, নবী দাঁড়ায় করছে। সমাধান কি? ইমামরা কত সুন্দর সমাধান দিয়েছে। আল্লাহর নবী জীবদ্দশায় সবচেয়ে আম্মাজান আয়েশার সাথে বেশি সময় কাটাইছেন। তো হাদিসটা আম্মাজান আয়েশার থেকে যদি আসতো যে না নবী প্রায় সময় দাঁড়ায় প্রস্রাব করতেন, তাইলে আয়েশার থেকে তো আসতে পারতো। আম্মাজান আয়েশার থেকে যতগুলো হাদিস নবীজি কিভাবে বসে প্রস্রাব করেছেন, তার কাইফিয়ত কেমন ছিল, দাঁড়ানোর কোন ইতিহাস নাই, এক নাম্বার দলিল।
জি
দ্বিতীয় নাম্বার, নবী এমন কওমের নিকট গিয়েছিল যেটা ময়লার স্তূপের একটা জায়গা ছিল, সেখানে যদি নবী দাঁড়ায়া না করেন, বসে করলে গায়ে প্রস্রাব ছিটে আসার সম্ভাবনা ছিল।
ঠিক
এবং ওই বয়সে একটা হাদিস পাওয়া যায় আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, ওই যেই কওমের নিকট গিয়েছিলেন ওই টাইমে নবীজির ওই বয়সে কোমরে একটু ব্যথা ছিল। সব মিলিয়ে দেখা যায় নবী ঠেকে পইরা এরপরে দাঁড়ায় প্রস্রাব করছে। কি যে পইরা? ইমামরা সুন্দর সমাধান দিছে, তুমিও যদি ঠেকে পড়ো দাঁড়ায় প্রস্রাব করা জায়েজ আছে। ঠেকে পড়লে অনেকের কোমর ব্যথা আছে না, আপনার জন্য কিন্তু জায়েজ আছে, বসতে পারেন না। হাইওয়ে হোটেলে গেছেন, কোথাও বসার জায়গা নাই, একদম বসার সুযোগ নেই, সেখানে দাঁড়ায় আপনার জন্য জায়েজ আছে ঠেকে পইরা। এটার নাম ইমাম, এরা এভাবে সমাধান দিছে। আর আপনি বাংলা দেখে বয়ে বয়ে পড়বেন আর খাড়ায় খাড়ায় মরবেন, বাস।
এই হলো অবস্থা। বাংলা বুখারী, বাংলা কোরআনের তরজমা পড়া নিজেকে মনে করতেছে সুলতান মাহমুদ গজনবী হয়ে গেছে এখন, এর সামনে আর কেউ নাই। কেউ আছে তিন দিন তাবলিগে যাই আলেমরা আলেম মনে করেন, আইয়ে ভুল ধরে। কেউ আছে হক্কানি পীরের কাছে যাই একটু সবক টবক নিছে, এখন মানুষকে মানুষ মনে করেন। না ভাই, এগুলো এগুলো করা যাবে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সুসংবাদ পাইছেন, এরপর আজীবন কান্না করে। আল্লাহর নবী নিশ্চিত জান্নাতি মানুষ, সেই মানুষটাও রাতে নামাজ পড়তেন ফজর পর্যন্ত পাও ফুলে যাইত।
সুবহানাল্লাহ।
আর আপনি নিজেকে জান্নাতি দাবি করতেছেন, নিজেকে বিশাল মনে করতেছেন। এজন্য আমরা কোরআন হাদিস মানি, মাযহাব মানি কোরআন হাদিসের স্বার্থে, মাযহাব মানি কোরআন হাদিসের স্বার্থে। একটা হাদিসের মতন সিলসিলাতুস সানাদি ইলাল মাতান, একেবারে সনদের শুরু থেকে মতন পর্যন্ত। ভাই, এই যে আমরা হাদিসটা বলতেছি না, যে হাদিসগুলো, এটা আসছে কিন্তু এক একজনের মাধ্যমে মাধ্যমে আসতে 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 এ পর্যন্ত আসছে। এই মাঝখানে যারা বর্ণনা করছে এদেরকে রাউি বলে। সেই শুরু থেকে হঠাৎ আবু হুরায়রা গেছে ছাগল চড়াইতে, এর মধ্যে নবী একটা হাদিস বইলা ফেলাইছে। সামনাসামনি কে ছিল? ইবনে আব্বাস ছিল, অন্যান্য সাহাবা ছিল। তা আবু হুরায়রা আইসা আব্বাসের থেকে শুনছে, তখন আব্বাসের হাদিসটা শক্তিশালী, কারণ সরাসরি নবীর থেকে শুনছে। আবু হুরায়রা আইসা আব্বাস থেকে নিয়ে হাদিসটা একটু দুর্বল, তার মানে নবীজির কথা কি দুর্বল হয়ে গেছে?
না।
আবু হুরায়রার কারণে একটু দুর্বল। এরকম মাঝখানে আসতে আসতে কিছু কিছু জায়গায় কিছু বর্ণনাকারী আসছে শেষ দিকে, যাদের কারণে হাদিস জয়ীফ হয়ে গেছে। জয়ীফ মানে দুর্বল। তো জয়ীফ হাদিস দুর্বল, হাদিস দুর্বল হয় নাই, বর্ণনাকারীর দুর্বলতার কারণে বর্ণনা সনদটা দুর্বল হয়েছে, নবীর কথা শক্তিশালী। এজন্য জয়ীফ হাদিসের উপরে আমল করা জায়েজ আছে, কিন্তু জাল হাদিসের উপরে আমল করা জায়েজ নাই।
তাই না।
সঠিক জিনিসটা বুঝেন, হাদিস দুর্বল না, সনদ দুর্বল। এই শবে বরাত লইয়া যেই ঝামেলা করলো আমগো লাগে, শবে বরাত বলে বেদাত।
বইয়া বইয়া
যাই হোক, আমি এত লম্বা আলোচনায় যাব না ভাই, আমার আলোচ্য বিষয় এটা না। শুধু এতটুকু বলি, আমরা ওলামায়ে কেরামরা যারা আছি, কোনো সমস্যা থাকলে মাদ্রাসা এখানে লিখিত দিবেন, এরপরে যারা কিছু বলবে তাদেরকে সামনে নিয়ে আইসা ওলামায়ে কেরাম মিলেমিশে একটা সমাধান দিবে, আপনারা পাবলিকরা তা মেনে নেবেন, ঠিক আছে? কিন্তু নিজেরা যার দোকানে বয়ে বয়ে কেউ মুফতি সাজতে যাবেন, আল্লাহ সহি বুঝ দান করেন, বলেন আমিন।
না।
তাহলে কয় গুণওয়ালা মানুষ জান্নাতে যাবে? এক নম্বরে ঈমান, দ্বিতীয় নম্বরে আমল। আর আমলের ঈমানের মধ্যে স্তরগুলো আমি বর্ণনা করেছি। এরপরে দ্বিতীয় নম্বর আমল। আমলের মধ্যে যে স্তর, নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, সুদ না খাওয়া, ঘুষ না খাওয়া, অন্যায় না করা, বাতিলের সামনে মাথা নত না করা, এগুলো সব আমলের অংশ, সব আমলের অংশ। ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ কোন মুমিনের জান কিনবেন জানেন? জান্নাত দিয়া, যাদের জানে ইবাদত আছে, শুধু ইবাদত না, ইখলাস এবং খুলুসিয়াতের সাথে যাদের ইবাদত আছে। আল্লাহ আমাদের সবাইকে সহিহ বুঝ দান করেন। ঈমান আছে, আমল আছে, হবে না। ওয়া তাওয়াসাউ বিল হক, সত্য প্রচার লাগবে, হকের উপরে থাকা লাগবে, হক প্রচার করা লাগবে, উপদেশ দেওয়া লাগবে, অন্যায়ের কাছে ছোট হওয়া যাবে না। তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে মানুষকে ফিরাও। বয়া বয়া তসবিহ টিপবেন আর আপনার এলাকায় পতিতাবৃত্তি হচ্ছে, আপনার গায়ে লাগে না। তসবিহ টিপতেছেন, আপনার এলাকায় কনসার্ট হচ্ছে, আপনার গায়ে লাগে না। ফিলিস্তিনের পক্ষে আপনি একটু দাঁড়াতে পারেন না। মনে রাখবেন কিয়ামতের দিন আল্লাহর কাছে ধরা খেয়ে যেতে হবে। ভাই জীবনটা কি? এসি রুমে বসে যদি মরেন ব্যথা কষ্ট কম, আর ময়দানে গিয়ে মরলে জিহাদের ময়দানে ব্যথা বেশি। হ্যাঁ, বেশি না তো বেশি না, বরং তিরমিজি শরীফের হাদিস, যারা শহীদ হয় এদের মৃত্যু পিপলিকার কামড়ের চেয়েও কষ্ট কম। তাইলে আপনি কি জীবন চান? কি বাইসা লাভ আছে কোন এই জীবন? যে জীবনে সংগ্রাম নাই, যে জীবনে বাতিলের কাছে নত হয়ে থাকা লাগবে, যে জীবনে সুদখোরের কাছে নত হয়ে থাকা লাগবে, এই জীবনের কোনো মূল্য নাই। আমরা উগ্র না, আমরা ভদ্র মুসলমান, আমরা বড়কে সম্মান ছোটকে স্নেহ করি, কিন্তু ইসলামের বেলায় কাউকে আমরা ছাড় দেই না, কোরআনের বেলায় সুন্নাহর বেলায় কাউকে ছাড় দেই না। আল্লাহ তার রাসূলের প্রশ্নে আমরা মা বাবাকেও ছাড় দিতে পারি না। তাইলে আমার ঈমান দুর্বল। আলেম হইয়াও লাভ নাই, মুফতি হইয়াও লাভ নাই, বক্তা হইয়াও লাভ নাই। যত যাই করেন যদি বাতিলের কাছে মাথা নত করে থাকেন, আল্লাহ সহিহ বুঝ দান করেন। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে লেখা লেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, চলেনি আপনার জমি আর একজনে ভূমি অফিসে যাইয়া ভূমি অফিসারকে টেবিলের নিচ দিয়ে হাদিয়া দিছে, কি দিছে? ঘুষ নাকি হাদিয়া? ভূমি অফিসার পাইয়া কলমের খোসা মাইরা সিদ্ধান্ত ঘুরাইয়া আপনার জমি তার নামে দিয়ে দিছে। নাই সিলেটে নাই, সিলেটে থাকলেও আপনাদের বুড়ুঙ্গায় নাই। আছে এমন আল্লাহর ওলি আছে যে আর একজনের জমি মাইরা খায়?
কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। ও মুসলমান ইমানদার, অর্ধেক মানব ইসলাম অর্ধেক মানব না, এটার নাম ইসলাম না। নামাজ পড়েননি কয় পড়ি, শুধু ফজরটা যায়, কি যায়? ফজর যায়। আজ থেকে একটা কথা মনে রাখবেন, নামাজ নির্ধারণ হয় ফজরের নামাজ দ্বারা। কি নামাজ দ্বারা? এজন্য বলি অর্ধেক মানবো অর্ধেক মানবো না, তা হবে না। ও মুসলমান, আমল আমার আছে, অর্ধেক আমল আছে অর্ধেক নাই, আল্লাহর দরবারে ছাড় পাওয়া যাবে না। এই জন্য ও মুসলমান, ঈমান আছে, আমল আছে, হক কথা আছে, আল্লাহকে আরো একটা গুণ লাগবে। তাফসীর ইবনে কাসির রইসুল মুফাসসিরিন আল্লামা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চার নম্বরে যে ধৈর্যের কথা আল্লাহ বলেছে, ধৈর্য যার যত বেশি ওই বান্দা আল্লাহর তত কাছাকাছি। ধৈর্য এমন একটা ফল যার চারপাশে কাঁটা, ভিতরটা অনেক মিষ্টি। ধৈর্য যার নাই তার ঈমান দুর্বল। পেটে ক্ষুধা, চাল নাই, দৌড়ে গ্রামীণ ব্যাংক থেকে সুদে টাকা নামাই দেন, ব্র্যাক ব্যাংক থেকে কিস্তিতে টাকা নামাইছে, এমন লোক আছে না নাই? আপনার চুক্তিটাই সুদ ভিত্তিক, যে একটু দেরি হলে টাকা ইন্টারেস্ট যোগ হবে। আপনি টাইম মতো টাকা দিতেছেন কিন্তু লাভ নাই, শুরুতে চুক্তিটাই সুদ ভিত্তিক চুক্তি হয়ে গেছে। এজন্য যত বিপদ আসুক যাই আসুক ধৈর্য ধরতে হবে। ধৈর্য কাকে বলে? বিশ বছর প্রেম করে শেখা খাইছেন, বিশ বছর ধরে বিয়ে করেন নাই, ধৈর্য ধরছেন, এটা ধৈর্য? হ্যাঁ, ধৈর্য হলো আল্লাহর পরীক্ষায় ধৈর্য ধারণ করা। আল্লাহ পরীক্ষা করবেন খাউফ, ভয়ের মধ্যে ফালাইয়া, জোর ক্ষুধার মধ্যে ফালাইয়া, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, সম্পদ কমাইয়া, ওয়াল আনফুস, জান নিয়া, সন্তান চলে যাবে, বিবি চলে যাবে, মা বাবা চলে যাবে, এগুলো পরীক্ষা। ওয়াস সামারাত, ফসল ফসলাতে দিয়ে কমাইয়া আল্লাহ পরীক্ষা নেবেন। এর মধ্যে যারা ধৈর্য ধরবে, আল্লাহ বলেন ওয়াবাশশির, হে নবী তাদেরকে সুসংবাদ জানায় দেন। তাফসীরে বলা হয় কেমন সুসংবাদ? বলে এদেরকে সবচেয়ে ছোট্ট যেই উপহার আল্লাহ দিবেন, যেই জান্নাতটা দিবেন, তাও দুনিয়ার চেয়ে দশ গুণ বড়। এই চার গুণের উপরে আমল করা যাবে? কারা কারা আল্লাহকে একটু হাতটা দেখায় দেন, নারায়ে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন। এখন তাহাজ্জুদের সময়, আল্লাহ প্রথম আসমানে এসে বান্দারে ডাকে দোয়া কবুলের জন্য। আপনারা কি এই দোয়া কবুলের সময় আল্লাহর কাছে বলে যেতে রাজি না? আল্লাহ আমাদের কবুল করে নেন। কই হযরতকে নিয়ে আসেন।
আচ্ছা, এখানে জামিয়ার অনেক অর্থ প্রয়োজন, পিছনে জায়গা নিচ্ছে, এখানে বিল্ডিং এর কাজ কাজ চলতেছে, কাজ চলতে। এই যারা উঠেন, আপনার কি আল্লাহ লাগে চুক্তি হয়ে গেছে যে আপনি জান্নাতে গেছেন গিয়া? কি অবস্থা, ওয়াজ চললে উঠে না, একটু কথা কইলে বাস। এরপর যে উঠবে মনে করবেন এর এক হাজার শয়তানে ধরছে। কয় হাজার? দেখেন তো কেটা উঠে, কয় হাজার শয়তান? এক হাজার। আরে ধইরা টানতাছে যে দোয়া যদি করো তাইলে তো আমার যত পুঁজি পাট্টা সব শেষ, তোরে লই এতদিন যা করছি, তোরে গাঁজা টাজা কত খাওয়াইছি, বিড়ি খাওয়াইছি, তোরে ঠিকঠাক মতো লাইনে রাখছি, তুই তো বেলাইনে চলে যাবি দোয়া কইরা। শয়তানের কাছে এটা বেলাইন না, যেটা উঠবে মনে করবেন এক হাজার শয়তান দশ, কয় হাজার? এক হাজার। তাইলে আমার আমাকে একটু অনুরোধ করছে, ভাই আমি করি না পারিও না, তবু আমি মাদ্রাসার স্বার্থে, আমিও দরসে নিজামের একজন ছাত্র, ওই হিসাবে আমি একটু আপনাদের কাছে আবদার করতেছি, এখানে যদি কেউ দান করতে চান অনুগ্রহ করে নামটা বলবেন, নগদ দিতে পারলে তো ভালো, বাকিও যদি দেন পঞ্চাশ হাজার, এক লাখ, বিশ হাজার, দশ হাজার টাকা, পাঁচ হাজার, এক হাজার, পাঁচশো টাকা, এরকম সিমেন্ট, রড, যে যেটা দিতে পারেন একটু মাদ্রাসার জন্য দান করবেন অনুগ্রহ করে। as-সাদাকাতু তারুদ্দুল বালা। আপনি অ্যাক্সিডেন্ট হইলে কিন্তু আপনার এক লাখ টাকা শেষ, দুই লাখ টাকা শেষ। পাও ভাঙলে এক লাখ নাই, অথচ দান করলে পাও ভাঙা আল্লাহ ফিরিয়ে রাখবেন, ওই এক লাখ টাকা সেভ। আব্দুর রব ভাই দুইশো টাকা আল্লাহ কবুল করেন, বলেন আমিন, জোরে কোন আমিন। এখন দোয়া কবুলের সময়, মা বাবার মাগফিরাতের জন্য নিয়াত করেন, অথবা সংসারের উন্নতি, ব্যবসার উন্নতি, নিজের চাকরির জন্য, সন্তানের জন্য ভালো ভালো নিয়াতগুলো করেন, দান করেন। এখন দোয়া কবুল হওয়ার সময় ইনশাআল্লাহ। কে আছেন দেখি? পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, এক হাজার, পাঁচশো, যে যেটা দান করেন। কে আছেন বলেন? কেউ যদি থাকেন এক লাখ দাঁড়ায় যান ইনশাল্লাহ, এক লাখ দিবেন, পঞ্চাশ হাজার দিবেন, বিশ হাজার দিবেন, দশ হাজার দিবেন, যে যেটা পারেন।
মাওলানা আনহামিয়া দুই বস্তা সিমেন্ট।
মাওলানা আনহার মিয়া দুই বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করেন। এক হাজার ইট, পাঁচশো ইট, এক বস্তা সিমেন্ট, পাঁচ বস্তা সিমেন্ট, এরকমও যদি দেন, অথবা এক মন রড, দুই মন রড।
এক বস্তা।
কি নাম? শফিকুল ইসলাম এক বস্তা সিমেন্ট, কন্যা মারহাবা। এই দেখছেন, জোরে কানা আমিন। আল্লাহ যারা দান করতেছে আপনি প্রত্যেককে হাজার হাজার কোটি টাকার মালিক বানান, কোন আমিন। দুনিয়া আখেরাতে কল্যাণ দিয়ে ভরপুর করেন, বলেন আমিন। আপনারা আমিন কন, কারণ দোয়া কবুলের সময় এখন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ একটা দোয়া ফলানো যাবে না, আমাদের ইয়াকিন আছে। কে আছেন? কে আছেন? আর দেখি একটু কষ্ট করেন ভাই, আপনাদেরকে আমার কষ্ট অনেক বেশি হইতেছে, আমার সেই ঢাকা যাইতে হবে।
কি নাম? মাওলানা খালেদ আহমদ, আব্বার রুহের মাগফিরাত কেমন হয়? দুই বস্তা সিমেন্ট, মারহাবা। আল্লাহ ওনার আব্বাকে আপনি আব্বাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন, বলেন আমিন। আরে জোরে কোন আমিন। আর কে আছেন ভাই? আর কে আছেন? পাঁচশো, এক হাজার, দুই হাজার
মাদ্রাসার কাজলাই বিশ হাজার টাকা
নগদ। কি নাম?
মোহাম্মদ আলী নাসির।
মোহাম্মদ আলী নসির, মাদ্রাসার কাজের জন্য নগদ বিশ হাজার টাকা। মারহাবা কন, নারায়ে তাকবীর। আল্লাহ আপনি নসির ভাইয়ের দানকে কবুল করে নেন। আল্লাহ দানের উসিলায় দুনিয়া আখিরাতে কল্যাণ দিয়ে ভরপুর করে দেন। যারা দান করতেছে আল্লাহ প্রত্যেককে হাজার হাজার কোটি টাকার মালিক বানায় দেন। আল্লাহ প্রত্যেকের ঘরে সুস্থতা দান করেন, রিজিকে বরকত দান করেন। যারা মারা গেছে কবরকে জান্নাত বানায় দেন। আর কে আছেন? পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পাঁচশো, এক হাজার, যেটা দান করেন। কে আছেন? ময়দান থেকে একটা দুইটা লোক দেখি ভাই। কি নাম আপনার? ডাক্তার ইমদাদুল হক, মাদ্রাসার পরিচালনা কমিটির সভাপতি সাহেব, আব্বা আম্মার জন্য। আপনার বুঝছি আপনার আব্বা আম্মা মারা গেছে, ওনার আব্বা আম্মা নাই, পাঁচ হাজার টাকা দান করছে, আল্লাহ কবুল করে নেন। আব্বা আম্মার কবরকে জান্নাতের উঁচু মাকাম বানায় দেন, বলেন আমিন। আর কে আছেন মাঠে? পাঁচশো, এক হাজার যদি নগদ।